নমস্কার বন্ধুরা, welcome to Tiya's Vlogs and Recipes. আজকের রেসিপি মেটে আলুর তরকারি মাছ দিয়ে।
কত বড় আলু,
তো আজকের রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মাই করছেন।
কত বড় আমাদের বাগান, এই আমাদের বাগান।
আলু তোলা থেকে রান্না পর্যন্ত সবটাই আমি একটু সহযোগিতা করে দিচ্ছি।
কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, এই দেখবেন এই গাছে কাঁঠাল ধরেছে,
আর এটা হলো আমাদের বাগান।
এই যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, উপরেও বড় কাঁঠাল, এই যে গাছে কাঁঠাল ধরেছে।
এবার দেখো একটা ছোট্ট কাঁঠাল, দেখেছো একটা
হ্যাঁ সত্য কাঁঠাল, আবার উপরে বড় কাঁঠাল, ওই দেখো, ওই তো ওই উপরে বড় কাঁঠাল হয়েছে, ওই দেখো।
কোথায়?
এবার আলুটা তোলা হয়ে গেছে। এবার আলু নিয়ে আলুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে।
আলু ধুয়ে পরিষ্কার করে, বড় আলু তো একসাথে খাওয়া সম্ভব না, একবারে আলু। এইবারে এরকম এই খোসাটা তুলতে হবে। এই যে জমিতে লাগায় যে আলু, সে আলু না, একটা গাছে হয়, এই গাছে গাছে ওঠে গাছ, মাটির নিচে অনেকটাই নিচে যায়। এই আলুর কি জাতের আলু আমি নাম জানি না। এইভাবে খোসাটা সব তুলতে হবে পরিষ্কার করে।
মাছ নেবেন গো, মাছ।
এবার আলুগুলো পুরো কাটা হয়ে গেছে, এরকম বড় বড় পিস ভাবেই রাখতে হবে। এবার ভালো করে আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার আমার শাশুড়ি মা কিন্তু উনুনটা ধরিয়ে দিচ্ছে। আজকে কাঠের জালেই রান্না হবে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে। এবার বড়ি ভেজে নেওয়া হচ্ছে। বড়িগুলো কিন্তু আমাদের বাড়িতেই তৈরি করা, আমার শাশুড়ি মাই দিয়েছেন বড়িগুলো। এবার লাল লাল করে ভেজে নিয়ে জলের মধ্যে বড়িগুলো তুলে নিতে হবে।
ভালো হয় তা।
এবার মাছে লবণ আর হলুদ মিশিয়ে মাছগুলো ভালো করে ফ্রাই করে নিতে হবে। মাছগুলো সব ফ্রাই করা হয়ে গেছে।
শুকনো লঙ্কা, তেজপাতা
এবার আর একটু সামান্য তেল দিয়ে ওই তেলেই শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দেওয়া হলো।
দিয়ে হ্যাঁ আলু কটা
দিয়ে এবার আলুগুলো দিয়ে দিতে হবে।
সবটাই দিয়ে দেবো।
আর একটা স্পেশাল জিনিস, সেটা হলো চুই ঝাল। তো চুই ঝালও এর মধ্যে দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। ওর মধ্যে লবণ আর একটু হলুদ দিয়ে দিতে হবে।
তো বাঁচতে পারিনি রে।
এবার শিলবাটাতে গোটা জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিতে হবে।
হ্যাঁ, আমি এবার মশলাটা
মশলাটা বাটা হয়ে গেছে। এবার মশলা আর আলু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এবার কষানো প্রায় হয়ে গেছে।
চুই দেওয়া হয়েছে তোমার, বুঝলে? মানুষ চুইতে দিয়ে দিলে একটু ভালো লাগে। এবার ওই বড়ি দেওয়া সেই জলটা দিয়ে দিলাম।
এবার কষানো হয়ে গেছে। এবার বড়ি আর জলটা দিয়ে দিতে হবে, আর পরিমাণ মতো জল দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দিতে হবে।
প্রায় একটুখানি নাড়া দিয়ে
এবার আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে রাখা হয়েছিল 5 মিনিটের মতো।
নিয়ে আসবো।
আলুটা এবার সেদ্ধ হয়ে গেছে।
সিদ্ধতে একটু কম আছে, মানে এক এক করে
মাছগুলো সব দিয়ে দিতে হবে।
সব দিলাম, সঙ্গে ধনে পাতা দেবো একটু পরে,
এবার মাছ দিয়ে বেশি নাড়ানোর দরকার নেই।
তা দিয়ে দেবো ছড়িয়ে।
এবার উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিতে হবে।
তরকারিটা প্রায় রেডি হয়ে গেল।
এবার মাছ দিয়ে আলুর ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে।
ধনে পাতা দেবো।
এবার নামিয়ে নিতে হবে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু মাছের ঝোলটা অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি সবার খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।